আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো আমি সকালে একটু ফুল গাছটা দেখছিলাম, চেষ্টা করছিলাম ফুল গাছ দেখে, ফুলের দিকে তাকিয়ে, ফুলের সুগন্ধ নিয়ে একটু মনটা ভালো করার। যদিও বা এই ফুলে কোনো সুগন্ধ নেই, দেখতেই যা সুন্দর, তিন কালারের ফুল, খুব সুন্দর লাগছিল। তো মন তারপরেও ভালো হচ্ছে না, কারণ সকালে ঘুম থেকে উঠে যখনই দেখি টিপ টিপ বৃষ্টি, মেজাজটা খারাপ হয়ে যায়। কোথায় বৃষ্টি দেখে, বৃষ্টির আবহাওয়াটা হয় ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি দেখে মাথা ঠান্ডা হওয়ার কথা, তা না, আমার মাথাটা গরম হয়ে যায়। কেন সেটা কম বেশি সবাই ভোগ করছেন, সবাই ভুক্তভোগী সেই কষ্টের। তো এদিকে আমি দ্রুত হাতে কিছু পরোটার ডো করে নিয়েছি, আরও কিছু টুকটাক বাসি কাজ তো করে নিয়েছি। যেহেতু ইদানিং আমার ঘরের ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছে, তো ট্রেনটা চলছে না। তো এদিকে পরোটা সেঁকে নিচ্ছি একদিক দিয়ে, অন্যদিকে চায়ের পানি চুলায় দিয়েছি, অন্যদিকে কিছু ধুয়ে নিচ্ছি, আর একদিকে ভাজি গরম করে নিচ্ছি। আয়াতকে নাস্তা দিয়ে দিয়েছি। আজান বিছনায় অসুস্থ, জ্বরে পড়ে আছে। তো বললাম না, আমার ঘরের ইঞ্জিন নষ্ট হয়ে আছে, আজান হচ্ছে আমার ঘরের ইঞ্জিন। আমার ছেলেটা আমাকে সকালে ঘুম থেকে উঠে তারপর থেকে লাগাতার পুরো দিন যতক্ষণ ঘরে থাকে আমাকে কাজে অনেক হেল্প করে। আর মাঝে মাঝে এসে জিজ্ঞেস করে, "মামু, কিছু কিছু করে দিতে হবে?" এতটা ভালো লাগে না, কি বলবো। বাচ্চাটা একদম বিছানায় নরম হয়ে পড়ে আছে, খাবার যে খাবে, ক্ষুধা পেয়েছে, এটাও বলছে না। এদিকে আমি আয়াতকে তাড়াতাড়ি নাস্তা দিয়ে দিয়েছি, কারণ আজকে আয়াতের পরীক্ষা। তো আজকে স্কুল বন্ধ দিয়ে দিবে প্রথম পরীক্ষাটা হয়েই, কারণ অবস্থা তো ভীষণ খারাপ। আমাদের ঘর শুকনো থাকলে কি হবে, চারপাশে তো নিচু জায়গা, যাদের ঘর তারা তো পানিতে ভাসছে। তো এদিকে অনেকগুলো ধোয়া ফেলা হয়ে গিয়েছে, একটা দুইটা করে। এগুলো এখন দ্রুত হাতে যা পারি গুছিয়ে নেবো। আয়াতের স্কুলে যেতে এখনও কিছু সময় আছে, তো ওকে বললাম পড়াগুলো রিভিশন দিয়ে নাও। তো এদিকে অফ ক্যামেরায় আয়াতকে স্কুলে দিয়ে আসলাম। আর স্কুলে দিয়ে আসতে ছাতা মাথায় করে গেলাম, আয়াত রেইনকোট পরেছে, তারপরেও কিন্তু আমি ভিজে গিয়েছি, কারণ এতটা মুষলধারে বৃষ্টি, কি বলবো, ছাতাকে মানছিল না। তো বোরকা, সালোয়ার সব ভিজে গিয়েছে। তো এগুলো সব আমি সিঁড়িঘরে মেলে দিলাম।
সর, মানারা সর।
আয়াতকে স্কুল থেকে আনার সময় টুকটাক কিছু মুদি বাজার আমি নিয়ে এসেছি ঘরের সামনে দোকান থেকে। আর ঘরে কিছু বাজার শর্ট ছিল, আমার জামাইকে বললাম যে তুমি কিছু বাজার নিয়ে আসো। তো মদুনাঘাটের দিকে গেল, আর গিয়ে দেখে তো অবস্থা ভীষণ খারাপ, এমন পানির ঢল নামছে, মনে হচ্ছে যেন মানুষকেই ভাসিয়ে নিয়ে যাবে। তো ও বলছিল যে ভাগ্যিস আমি মোটরসাইকেল নিয়ে যাইনি, মোটরসাইকেল নিয়ে গেলে তো গাড়ি বন্ধ হয়ে যেত। তো কোনোভাবে গিয়েছে আর কি। তো এখানে থেকে কিছু অংশ আমার জন্য ভিডিও করে এনেছে। অবস্থা ভীষণ খারাপ, সবখানে পানি জমে একদম থই থই করছে। তারপরেও তো মানুষকে চলতে হচ্ছে, জীবনযাপন তার থেমে নেই, খেতে হবে, চলতে হবে। তো এই অবস্থা। সিএনজির জন্য আরও ভয়, একবার যদি পানি ঢুকে যায় তো আর সমস্যা। তো এদিকে ও কোনোভাবে যা বাজার পেয়েছে খুঁজে টুজে নিয়ে এসেছে আর কি। আর বাজার কি খাবে, খেলে নাও, না খেলে যাও, এই অবস্থা। সব কিছুর দাম দ্বিগুণ, আর পাওয়াও যাচ্ছে না। বাসি হলেও বাসি বাজার, পচা বাজার, এটা তো বলাও যাবে না, এটা বলা এখন দোষের। <laughs> তো এখন কিছু করার নেই, সবাই লুঙ্গি কাপড় উপরে উঠিয়ে উঠিয়ে হাঁটছে। তো তারপরে দোকানদার ভাইয়ারা, ওদেরকে তো অনেক ধন্যবাদ, কারণ ওরা এত সাহস করে দোকান খুলেছে আসলে আমাদের জন্যই। ওরা যদি এই পরিস্থিতিতে দোকান না খুলতো তাহলে কিন্তু আমরা কিছুই পেতাম না। তো যে যার যার প্রয়োজনে যেটা করার ততটুকু তো করছেই। তো এদিকে চারপাশটা দেখছিলাম, এই ফাঁকে একটা কথা বলে নেই, যারা আজকে আমার ভিডিওটা দেখছেন ছোট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। এটা মদুনাঘাট মার্কেট, তো ভেতরে তো দেখালাম কি অবস্থা। তো <clears throat> এদিকে বাইকগুলো সব সারিবদ্ধভাবে রেখেছে, আমি বুঝতে পারছি না এই পানির ভিতরে না গাড়ি চুরি হয়ে যায়। তো চোর গাড়ি চুরি করে নিলেও কিন্তু বেশি দূর যেতে পারবে না পানির জন্য। তো আসলে ভাবছিলাম ভিডিও দেখতে দেখতে মাথায় অনেক কিছু আসছে। আমি তো এখানে শুকনার মধ্যে বসে আছি, আমার ঘরের সামনে পেছনে ডানে বামে কোথাও পানি নেই, রাস্তাঘাট একদম খটখটে শুকনা। আজকে থেকে 1.5 থেকে 2 বছর আগেও কিন্তু আমার ঘরের সামনের রাস্তা সকাল আর রাতে দুই বেলা একদম গলা অবধি, হাঁটু অবধি পানিতে ভিজে থাকতো। আমাদের ঘরের আশেপাশের ঘরগুলো ভিজে থাকতো, পানি ঢুকে ওরা ইট দিয়ে বাঁধ দিত, আবার পানি চলে গেলে ইটের বাঁধটা খুলে নিত, এরকম। আমার ঘরে আলহামদুলিল্লাহ কখনো পানি ঢুকে না, কারণ আমার ঘর অনেক উঁচু। কারণ এমনকি পার্কিংও পর্যন্ত কখনো পানি উঠে না, ইনশাল্লাহ হয়তো উঠবেও না। কারণ আমার ঘরে যেদিন পানি ঢুকবে সেদিন কিন্তু পুরো মাদ্রাসায় ডুবে যাবে, সত্যি কথা বলতে। তো কারণ অনেক বেশি উঁচু করে করা হয়েছে, আর ইদানিং যে বাড়িগুলো করা হচ্ছে সবগুলো কিন্তু এতটা উঁচু করে করা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা ফার্মেসি, এটাতে আমার বড় জার ভাই ডাক্তার মাসুদ বসে। তো এই ফার্মেসিটাতে আমার প্রায় সময় আসা হয়। আর এটার অবস্থা এই তো, ভেতরে হালকা হালকা পানি ঢুকে গিয়েছে। আর এই দোকানদার ভাইয়া পানিগুলো সেচছে আর চিন্তা করছে সেচে কি লাভ, আবার তো পানি ঢুকবে। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন রেসিপি দেখতে চান, তো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা all button, bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। তো এই জোয়ারে পানির অবস্থায় সবচেয়ে বেশি লাভবান কারা জানেন? যারা জাল বাইতে পারে, জাল মারতে পারে এরা। কারণ যেখানেই জাল মারুক না কেন আমার মনে হয় মাছ উঠবে উঠবে। এই যে ফেসবুক খুললে ইউটিউবেও অনেক ভিডিও দেখছি যে ঘরের উঠানে জাল মেরেও কিন্তু বিশাল বিশাল মাছ পাচ্ছে। তো ভাবছিলাম, আর আমাকে মাছ আনতে হচ্ছে বাজার থেকে। আমার জামাই একটা মুরগি নিয়ে এসেছে আর মাছ খুঁজেছিল, অন্যান্য মাছ তেমন সুবিধা পায়নি। তবে আমার পছন্দের একটা মাছ পেয়েছে, সেটা হচ্ছে লটিয়া মাছ। আমি তো লটিয়া মাছ ভীষণ পছন্দ করি। তো মাছগুলো তাজাও ছিল আর মোটা মোটা ছিল। তো লটিয়া মাছ তো শুধু আমি আর আমার জামাই দুইজন খাই রান্না করলে। আমার ছেলেরা রান্না করা মাছটা খায় না, ওরা লটিয়া মাছকে ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে ফ্রাই করলে ওইটা খায়।
তো ওদের জন্য লেজ মাথাগুলোকে আমি আলাদা করে মরিচ, হলুদ, লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিই ডিপ ফ্রিজে বক্সে করে। তারপর আমাদের জন্য পিসগুলো রান্না করবো আর কি। তো এদিকে অল্প একটু সবজি বাজার করেছে। আর দেখা যায় কি, সবজি বাজার বেশি আনলে নষ্ট হয়ে যায়, থাকেও না। তো সেজন্য অল্প করে সবজি বাজার এনেছে। আর এই মুহূর্তটাতে আমি আয়াতকে মিস করছিলাম, বলছিলাম যে আমার আয়াত সোনা যদি এখন আমার পাশে থাকতো, তো কচুর ছড়া দেখে বলতো তোমার জানু। তো আমার বাচ্চাটা এখন স্কুলে, ওর পরীক্ষা শেষ হয়নি, শেষ হলে আলিফ গিয়ে নিয়ে আসবে। তো কচুর ছড়া কিন্তু ইলিশ মাছের লেজ মাথা দিয়ে রান্না করলে অনেক মজা, কচুর ছড়া আর পটল। তো এই দুইটা জিনিস ইলিশ মাছের লেজ মাথা দিয়ে রান্না করলে মজা। ও হ্যাঁ, বেগুনও। তো বলছিলাম, কারণ আমার কচু ছড়া দেখলে এই কথাটা মনে পড়ে আর কি। তো আমি এখন বাজারগুলো গুছিয়ে নিব, আর যেগুলো রান্না করব সেগুলো একটু কুটে বেছে পরিষ্কার করে নিব। আর রান্না করার আগে গোসল করে আসবো, অল্প একটু কাপড় ধোবো, দেখা যাক কতটুকু শুকায়, জমিয়ে রাখলে কিন্তু অনেক জমে যাবে। তো এই তো আমি জানলা দিয়ে কাজ শেষ করে একটা পর্যায়ে এসে জানলা দিয়ে দেখছিলাম, এখনও কিন্তু পুরো রান্নাঘরের কাজ শেষ হয়নি, আরও কাজ আছে। আর মসজিদের দিকে তাকানোর পর কলিজার ভিতরে একটা মোচড় মেরে উঠলো কেমন জানি, আর মনে একটা প্রশ্ন বারবার আসছে, মসজিদ সবসময় শুনে এসেছি আল্লাহর ঘর, এখনও মানি সেটা মসজিদ আল্লাহর ঘর, মসজিদ সবচেয়ে শান্তির জায়গা। মনে যত দুঃখ, যত ক্ষোভ, যত আর্তনাদ, যত আকুতি মিনতি সব কিছু আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ফেলে ফরিয়াদ করে এই মসজিদে বসে। আর এখন মসজিদ নিয়ে শুরু হয়ে গিয়েছে কাড়াকাড়ি, মসজিদ নিয়ে ভাগ বাটোয়ারা, মসজিদ নিয়ে কাড়াকাড়ি, মসজিদ নাকি আমার না তোমার, আমার বাপের, তোমার দাদার, তোমার নানার, এই অবস্থা হলে কেমন হয় বলেন তো? রাজনীতি চলে এসেছে মসজিদে। সরকার পরিবর্তনের সাথে সাথে মনে হয় যেন মসজিদের নতুন মালিক চলে এসেছে। মসজিদ তো আল্লাহর ঘর, মসজিদে কেউ জায়গা সম্পদ টাকা পয়সা দান করলেও সেটা আল্লাহর ওয়াস্তে করতে হয়, এখানে আবার দাবি কিসের? মসজিদে যাব শুধু সিজদা দিতে, দুই হাত আল্লাহর কাছে তুলতে, আর তো বেশি কিছু না, তাই না? তো মসজিদ নিয়ে কি হাঙ্গামা বাড়িতে শুরু হয়েছে সেটা ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করব। তো এদিকে আমি কিছু জিলাপি দেখিয়েছিলাম, সেগুলো যখন মদুনাঘাট গিয়েছিল আমার জামাই আয়াত বলেছিল আমার জন্য জিলাপি আনবে, তো ওর জন্য মুগ ডালের জিলাপি এনেছে। তো জিলাপিগুলো যতটা আশা করেছিল ততটা ভালো হয়নি, একদম ফোঁতা ফোঁতা ছিল, বাজে, মনে হয় বাসি জিলাপি ধরিয়ে দিয়েছে। তো এর চাইতে ওকে বলছিলাম আমাকে বললেই তো হতো, আমি তোমাকে জিলাপি বানিয়ে খাওয়াতাম। আমার চ্যানেলে কিন্তু মজাদার ক্রিস্পি জিলাপি রেসিপি দেওয়া আছে। তো যা যা রেসিপি দেওয়া আছে আমি কিন্তু ব্লগ ভিডিওর ভিতর বলে দিই, যেহেতু অনেকে নতুন দেখছেন ভাবছেন এটা blog video channel না, শুরু থেকে কিন্তু অনেক রেসিপি দেওয়া আছে, 200-300টারও উপরে। তো এইদিকে আমি লটিয়া মাছগুলো রান্না করে ফেলেছি, ধনেপাতা দিয়ে দিয়েছি। যেহেতু আজকে রান্নার অনেক তাড়া ছিল সেজন্য গরম পানি দিয়ে কিন্তু ভাতটা চুলায় বসিয়ে দিলাম। গরম পানি আমি ফ্লাক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে গরম পানি দিয়ে দিলাম। আর অন্যদিকে প্রেশার কুকারে শুধুমাত্র তিনটা আলু সিদ্ধ বসিয়েছি যেন দ্রুত হয়ে যায়। ওদিকে মুরগির মাংস কেটে রেখে দিয়েছি, কিছু রান্না করব, কিছু ফ্রোজেন করতে রেখে দিয়েছি। তো কি করব, একা হাতের কাজ দ্রুত হাতে সামলাতে হচ্ছে। আর দুপুরের বদ অভ্যাস কুচুর কুচুর খাওয়া, সেজন্য এই তো কুচুর কুচুর এখানে আমড়া গোটা কেটে নিয়েছি, লবণ মরিচ মেখে নিয়েছি। দুপুরে ভাত খাওয়ার পর এগুলো আমরা তিনজন খাবো, আর আজান খাবে চানাচুর, আজান তো টক ফল খায় না। তো এই তো এদিকে লটিয়া মাছগুলো একদম ঠান্ডা হওয়ার পর বসা বসা হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছিল। এটা আমি আর আমার জামাই খাবো। তো আজকে দুপুরে আমার জামাই ঘরে ভাত খাবে, যেহেতু পানি, ও বাইরে যায়নি। বলেছিল পানি টান দিলে হয়তো বা বিকালে যেতেও পারে। তো এদিকে শুটকি দিয়ে কাঁকরোল রান্না করেছি, সুরি শুটকি দিয়ে। আর এদিকে কচুর পোপা রান্না করা ছিল, একটু ভেন্ডি ভাজি আগের দিন, আর এদিকে একটু ভেন্ডি ভর্তা। আর এদিকে শুধুমাত্র তিনটা আলু ভর্তা করেছি গোল গোল করে তেলে ভেজে, এগুলো বাচ্চারা খাবে। ওরা দুইটা আইটেম দিয়ে আজকে ভাত খাবে, এই দুইটাই ওদের জন্য যথেষ্ট। একটা হচ্ছে মুরগির মাংস আর একটা হচ্ছে আলুর চাটনি। আমার ঘরে আলু 12 মাস চলে, খিচুড়ি, বিরিয়ানি, তেহারি, পোলাও, এই জিনিসগুলো আমার ঘরে চলবে চলবে। ও হ্যাঁ, আর একটা হচ্ছে চটপটি চনাবুট। তো এই তো এখন এদিক দিয়ে আমি মুরগির মাংসগুলো দেখাচ্ছি কীরকম হয়েছে। আজকের মাংসগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আমি খাইনি, তবে রাতের বেলা রুটি দিয়ে একটু ঝোল খেয়েছিলাম, এতে করে বলতে পারছি যে অনেক মজা হয়েছিল। তো মুরগির মাংস কিভাবে কষা করে রান্না করতে হয়, পাতলা ঝোলে রান্না করতে হয়, কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতে হয়, কোরমা, রোস্ট, চিকেন ফ্রাই, বিয়ে বাড়ির কোরমা, সব ধরনের রেসিপি বিভিন্ন ধরনের করে আমি আমার চ্যানেলে অনেক আগে থেকে শেয়ার করে রেখেছি। তো এটা হচ্ছে বিকালবেলা আমার আলিফ যখন মদুনাঘাটে গিয়েছিল কিছু মেডিসিন আনতে, যেগুলো আমি ভুলে গিয়েছিলাম আমার জামাইকে দিয়ে আনাতে। আর আজানের জ্বরের মাত্রা বেড়েছে, ভাবলাম কিছু ডোজ আনিয়ে রাখি, আরও কিছু ইমার্জেন্সি ওষুধ। তো এই জন্য ওকে মদুনাঘাট পাঠিয়ে দিয়েছি। ওর বাবা দুপুরে ভাত খাওয়ার পরে বিকালে শুরুর দিকে চলে গিয়েছে, আর এটা সন্ধ্যার আগে আগে। এখানে কিন্তু এখন আবার দ্বিতীয় ধাপের জোয়ার আসলো, একদম থমথমে পানি। তো এই যে ছেলেগুলো হাঁটছিল, এরা কিন্তু ব্লকের উপর দিয়ে হাঁটছিল, তাই এতটুকু পানি। এরা যখন জমিনে নামবে তখন কিন্তু কোমর পর্যন্ত পানি, কোথাও পানি সরছে না। তারপরে আজকে রাতে তো আরেকটা ভয়ঙ্কর মসজিদের মধ্যে ডিক্লার দিয়ে দিল, মসজিদে সবাইকে সতর্ক করে দিল যে আজকে ফারাক্কার বাঁধ খুলবে। আমরা তো ভয়ে শেষ, সবাইকে সতর্ক করে দিয়েছে আজকে রাত্রে ফারাক্কার বাঁধ খোলা হবে রাত 10টায়। তো সবাইকে সতর্ক করে দিয়েছে, সবাই সবার জন্য দোয়া করবেন। গত ভিডিওতে বলেছিলাম কিছু কিমা কষিয়েছি, কিছু নাস্তা ফ্রোজেন করব। এই তো সিঙ্গারা আর ডালপুরি, সিঙ্গারা আর ডালপুরির রেসিপিও কিন্তু অনেক আগে থেকে শেয়ার করে রেখেছি। তো এখন এগুলো ভাজা করব, আর সস আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছি। তো আজকে বিকালের নাস্তায় বাচ্চারা এগুলো খাবে। আসলে বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল মচমচা খাবার খেতে ভালো লাগে। মিষ্টি ঠান্ডা খাবার কিন্তু কেউ বৃষ্টির দিনে খেতে চায় না, ভালো লাগে না। মিষ্টি ঠান্ডা খাবার ভালো লাগে যখন গরম পড়ে তখন। অনেকক্ষণ বকবক করলাম, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।